নানাভাবে পরিবেশ ও পরিবেশে থাকা গুরুত্বপূর্ণ প্রাণী বিপদের মুখে। বিপদমুক্ত করতে সদা প্রহরীর মতো দায়িত্ব পালন করে চলেছে পরিবেশ কর্মীরা। তারই অঙ্গ হিসাবে প্রতিনিয়ত সচেতনতার প্রচার, পরিবেশ ও বন্যপ্রাণ রক্ষায় হাওড়া জেলা জুড়ে পরিবেশ কর্মীদের নিশ্চিদ্র প্রচার অভিযানে মিলছে সুফল। এবার প্রচারেই মিলল সুফল। লুপ্তপ্রায় কচ্ছপ উদ্ধারে ডাক পড়ল পরিবেশ কর্মীদের।
ছিল। বেরোচ্ছে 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 বেরোচ্ছে। হ্যাঁ, বলছিল।
এটা উলুবেড়িয়ার দক্ষিণ জগদীশপুর। এখানে মূলত মৎস্যজীবীদের বসবাস। এরা হচ্ছে নদীতে নৌকো চালায় এবং মাছ ধরে। তো এই রকম প্রতিদিনের মতোই ওরা নদীতে মাছ জাল দিয়েছিল। জালে মাছ ধরা মাছের সঙ্গে সঙ্গে একটা বিরল প্রজাতির কচ্ছপ আটকে যায়। ওখানের বাসিন্দা সুরজিৎ মণ্ডল আমার সঙ্গে যোগাযোগ করে এবং আমি সঙ্গে সঙ্গে ওখানে আসি। এসে দেখলাম কার্তিক শাসমল ও তার কাকা সজল শাসমল এরা কচ্ছপটাকে তুলে, বিরল প্রজাতির কচ্ছপ। আমি সঙ্গে সঙ্গে দেখে বন বিভাগের সঙ্গে যোগাযোগ করি।
বিভিন্ন কারণে বিলুপ্তির পথে, যেমন মানুষের কার্যকলাপ, বাসস্থান ধ্বংস, জলদূষণ, খাদ্য সংকট এবং শিকার। বিশেষ করে মৎস্যজীবীদের জালে এবার এদের আটকা পড়ার ঘটনা বেশি দেখা যায়। এদিন উলুবেড়িয়ার জগদীশপুরে মৎস্যজীবীরা মাছ ধরতে গিয়ে মাছের জালে ধরা পড়ে এই বিরল প্রজাতির বিলুপ্ত প্রায় কচ্ছপ।
জালে জড়িয়ে গিয়েছিল। সকালবেলা আমাকে ফোন করেন ওনার কাকা, আপনার নাম?
সজল শাসমল।
সজল শাসমল। তো এটা খুব বড় হবে এটা, এবং বন বিভাগের পরামর্শ মতোই আমি আবার একে নদীতে মুক্ত করে দিলাম। তো এইটাই খুবই ভালো লাগছে। কার্তিক, সজলবাবু বা ওই সুরজিৎ বাবু বা এলাকার বাসিন্দাদের পূর্ণ সহযোগিতায় কচ্ছপটিকে আবার নদীতে মুক্ত করা গেল। এবং কচ্ছপ ধরা, খাওয়া, মারা, বিক্রয় করা এগুলো আইনত অপরাধ, এগুলো থেকে বিরত থাকবেন।
কয়েকদিন আগে স্থানীয় মানুষকে সচেতন করার সুফল মিলল হাতে নাতে। কচ্ছপটি দেখা মাত্র স্থানীয় মানুষ জেলেদেরকে বিক্রি করতে মানা করে। তারপর পরিবেশ কর্মীদের খবর দিলে সুরজিৎ মণ্ডল যোগাযোগ করেন। কচ্ছপটি উদ্ধার করে বন বিভাগের পরামর্শ মতো নদীতে ছেড়ে দেওয়া হলো। মৎস্যজীবীরা মাছ ধরার জন্য জাল ব্যবহার করে এবং অনেক সময় কচ্ছপ এই জালে আটকা পড়ে। জালে আটকা পড়া কচ্ছপ প্রায়শই শ্বাস নিতে না পেরে বা অন্য কোনো কারণে মারা যায়। এই কারণে কচ্ছপের সংখ্যা কমতে থাকে, যা তাদের বিলুপ্তির দিকে নিয়ে যেতে পারে। কিন্তু এক্ষেত্রে মৎস্যজীবী এবং এলাকাবাসীদের সচেতনতায় প্রাণ ফিরে পেল কচ্ছপটি। হাওড়া থেকে রাকেশ মাইতির রিপোর্ট, local18 Bangla.